সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জামালপুর চৌরাস্তা হাটের নতুন একটি ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স দেখেন, আজকে সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি জামালপুর চৌরাস্তা হাটে। ঈদের আগে ছাগলের বাজার দর কেমন রয়েছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের খামারের প্রতিবেদন যদি আমাদের চ্যানেলে তুলে ধরতে চান তাহলে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। কেমন আছেন
ইনশাল্লাহ ভালো।
ব্যাপারী আপনি?
না না ভাই, আমার বাড়ির গৃহস্থ।
গৃহস্থ। কত পিস নিয়ে আসছেন?
চারটা চারটা।
চার পিস সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল নিয়ে আসছেন। ভাইয়ের নাম জানো কি?
মোহাম্মদ জহরুদ্দিন। জহরুদ্দিন জহরুদ্দিন।
জহরুদ্দিন ভাই। এটা এটা কি জাতের ছাগল?
এটা দেশি দেশি।
দেশি ব্ল্যাক বেঙ্গল। মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
এটা দুই বছর হয়েছে।
দুই বছর। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম বিশ হাজার।
বিশ হাজার। দাম কি উঠছে?
এই তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো। এটা গুছ কেমন হতে পারে ধারণা দিতে পারবেন?
এগুলা ভাই আমি কষাই না, ওটা ওটা ধারণা দেন ওই রকমই চাইতেছে।
ও আচ্ছা আচ্ছা। এটার দাম চাওয়া দাম কত? আচ্ছা, আর এই পাশের গুলা
এই একই দাম,
বিশ হাজার টাকা করে চাওয়া, সুটাম দেহের ছাগল, বিশ হাজার উনিশ হাজার।
উনিশ হাজার এরকম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি তো ছাগল বিক্রি করার জন্য আসছেন আজকে?
জি জি জি।
কত পিস নিয়ে আসছেন?
এইখানে পাঁচ পিস নিয়ে আসছি।
পাঁচ পিস। বিক্রি হয়েছে নাকি দুই একটা?
না না না, হয় নাই, ওই দামাদামি চলতেছে আর কি।
বেসুন বেসুন।
আচ্ছা, এই বড়টা কি আপনার?
জি।
মা ছাগল। এই একটু ভাই একটু কষ্ট করে এদিকে আসেন। ভাই কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানে মধ্যবাড়ি ইউনিয়ন।
ও কাছাকাছি। বড়টা এটা কি জাতের ছাগল?
এটা থেকে রাম ছাগল।
রাম ছাগল। পাঁচ পিস নিয়ে আসছেন টোটালে?
হয় তো রাম ছাগল, এটার বাচ্চা আবার খাসি হয়েছে, যে খাসি, আবার একটা বকরি আছে, আবার দুইটা বাচ্চা আছে। এই পাঁচ পিস।
বাচ্চা আছে টোটালে পাঁচ পিস। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা এই কালোটা?
হ্যাঁ, কালোটা খাসি বাচ্চা।
এই জোড়া দাম চাওয়া কত?
এ জোড়া জোড়া হচ্ছে পঁচিশ হাজার দাম চাইতেছি, কিন্তু বেচার না তো।
পঁচিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কত বলে?
কাস্টমার সতেরো আঠারো।
সতেরো আঠারো। কত হলে ছাড়বেন?
আমার আশা আছে তেইশ।
তেইশ চব্বিশ হলে ছাড়বেন। সুন্দর ছাগল। এটা বাচ্চা কি একটা করে হয়?
না, বাচ্চা দুইটা, দুইটা হয়, তিনটা হয়।
দুইটা করে বাচ্চা হয়। আর এই পাশের এটা, এই এই দুইটা, আর একটা কোথায়?
হ্যাঁ, এই যে দুই দুইটা হয়, তিনটা হয়।
ওইটা, ওই লালটা আর এই সাথে দুই বাচ্চা।
হ্যাঁ, সাথে দুই বাচ্চা।
মাশাআল্লাহ। এই জোড়া দাম কত হয় প্যাকেজ?
এটা চাইতেছি আমি এগারো হাজার টাকা, বাচ্চা দুটা সহ।
এগারো হাজার টাকা। বাচ্চা দুইটা সহ এগারো হাজার। দাম উঠছে কত?
দাম বলতেছে ছয় সাত এরকম।
ছয় সাত। কত হলে বিক্রি করবেন?
দশ হলে ছেড়ে দেবো।
বাইরের বাসায় আর কতগুলো ছাগল আছে?
আর নেই, আর নেই।
বিক্রি করে দেওয়ার কারণ কি?
না, এগুলো একটু ঝামেলা বেশি।
আচ্ছা, ঝামেলা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখেন, যদি আজকে বিক্রি না হয় ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন, আপনার সাথে যোগাযোগ করলে।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান চল্লিশ চোদ্দো আটশো বত্রিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছি।
আজকে কালেকশন কতগুলো?
আজকে মাল আননি আমি।
মাল নিয়ে আসেন নাই?
না আনবো মাল, ঈদের মাল নামাই আমি তো মাল আননি আজকে।
আচ্ছা আচ্ছা, তবে দেখ ভিজিট করার জন্য আসছেন, আগামী হাটে ইনশাল্লাহ ঈদের কালেকশন নিয়ে আসবেন।
বাচ্চা বাচ্চা লাগছে হ্যাঁ আগামী, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখেন আমরাও দেখি ওইদিকে সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
ঠিক আছে।
কেমন আছেন?
ভালো।
মন খারাপ নাকি?
না, মন খারাপ না।
বেচা কিনা কম? কত পিস নিয়ে আসছিলেন?
আনছি তিন পিস
এই তিন পিস নিয়ে আসছিলেন। কি ছাগল এগুলা? দেশি ছাগল?
দেশি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দেশি ছাগল নিয়ে আসছেন, খাসি সব। পিস কত করে চাওয়া থাকবে?
পিস চাইতেছে একটা বারো হাজার,
বারো হাজার টাকা পিস চাওয়া। দাম উঠছে কত?
আট হাজার নয় হাজার এরকম দাম।
আট নয় হাজার টাকা দাম উঠছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখেন, আট নয় হাজার টাকা দাম উঠে গেছে এগুলা পিস। কেমন আছেন? বিক্রি করবেন?
হ্যাঁ,
দুইটা কত?
দুইটা তো চাইছিলাম বারো হাজার টাকা, দেয় না।
দুইটা বারো হাজার চাইছেন তাই না? কত বলে?
ইতে কয় পাঁচ হাজার চার হাজার ইতে কয়।
পাঁচ হাজার চার হাজার। তা আপনি একটু কম বইলা দিয়ে দেন যেহেতু দাম।
বলে তো আইলে তো দাম দাম করলে তো আমি কইছি, হ্যাঁ তো দাম কইবা মারে না, এরকম দাম করলে কি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি কত হলে ছাড়বেন দুইটা?
মানে আট হাজার টাকা হলে ছেড়ে দিব।
দুইটা আট হাজার হলে ছাড়বেন। কি দুইটা খাসি না বাটি?
একটা খাসি একটা ফাড়ি।
একটা খাসি একটা বাটি, দেশি ছাগল, দুইটা আট হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে বিক্রি করেন। দেখেন এদিকে সুটাম দেহের ছাগল দেখতে পাচ্ছি, সুটাম দেহের ছাগল দেখতে পাচ্ছি আমরা জামালপুর চৌরাস্তা হাটে। ভিউয়ার্স আমরা আছি জামালপুর চৌরাস্তা হাট, এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, শনিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। কেমন আছেন? কতগুলো কালেকশন আজকে?
আজ কালেকশন কিনছি আমরা বিশ তিরিশটার মতো কিনছি।
বিশ ত্রিশটা কিনছেন। কই ছাগল কোথায় আপনার?
এই যে ছাগল বান্ধা আছে, ওই যে হেমরা ছাগি, ওই যে হ্যাঁ, এই জোড়া হলো চল্লিশ, আর এই তিনটে হলো পঞ্চাশ।
এগুলো সবই কিনছেন? এগুলো কত করে কিনছেন? জোড়া চল্লিশ, এই তিনটা পঞ্চাশ। মাশাল্লাহ, তিনটা পঞ্চাশ,
যে যে এই দাঁড়া দুটো কিনলাম বাইশ, হ্যাঁ দুটো বাইশ।
এই দুটা বাইশ। মাশাল্লাহ, এই ব্যাপারই তো খুব আহ কড়া ব্যাপারই।
করা ব্যাপারে
হ্যাঁ
আর আগে তো জানে বেটা, বাদ দেলে ভালো, এলা ভালো, এলা ভালো বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স হাটের ভিতরে চলে আসছি। দেখেন কুরবানির জন্য খাসি ছাগল পর্যাপ্ত পরিমাণ আমরা এই হাটে দেখতে পাচ্ছি। আপনারা এই হাটে আসতে পারেন এবং সুন্দর সুন্দর কালেকশন এই হাট থেকে নিয়ে যেতে পারেন। ঈদের আগে যদি আপনারা ছাগল কিনতে চান তাহলে জামালপুর চৌরাস্তা হাটে চলে আসতে পারেন। সুটামদের ছাগল এবং ভেড়া রয়েছে।
তিন দিন আগে বেচা কেন হবো, এখন আর বেচা কেন হবো না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
না গৃহস্থ।
এটা বিক্রি করার জন্য ভেড়া নিয়ে আসছেন, এক পিসে নিয়ে আসছিলেন,
না আনছিলাম পাঁচটা, বিক্রি হয়ে গেছে।
চারটা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ। এটা কত চাওয়া থাকবে?
এটা সাড়ে আট হাজার বলতেছে আর কি,
সাড়ে আট হাজার। আপনার কাস্টমার বলতেছে
বলতেছে। আমি দশ কাইটা দিচ্ছি আর কি।
দশ কাটিয়ে দিচ্ছেন। আচ্ছা, খাসি না এটা?
পাঠা, গারল পাঠা।
পাঠা, পাট গারল। আচ্ছা, গারলের পাঠা, মাশাআল্লাহ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর পাক রাখছে ভালো।
কত পিস নিয়ে আসছিলেন আজকে?
আনছি সাতটা,
সাতটা, মানে পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ পাঁচটা বিক্রি করছি আর দুইটা রয়েছে।
মাশাআল্লাহ, বেচা বেচা কিনা ভালো।
বেচা কিনা আল্লাহর রহম ভালোই।
এই দুইটা কি খাসি?
এই দুটা খাসি,
দুইটাই খাসি। ওই কালোটা দাম চাওয়া থাকবে কত?
কালারটার দাম আঠারো হাজার উনিশ হাজার বলতেছে।
আঠারো উনিশ হাজার দাম বলতেছে।
হ্যাঁ আমি চাই বানিয়েছি সাতাশ হাজার ছাব্বিশ হাজার,
আপনি কত বলছেন? ছাব্বিশ হাজার। আর এটা
এটা আঠারো হাজার চাইতেছি,
আঠারো হাজার চাচ্ছেন। এটা দাম উঠছে কত?
এটা চোদ্দ হাজার দাম বলছে।
চোদ্দ হাজার বলছে।
হ্যাঁ।
ঠিক আছে। সুন্দর। জামালপুর চৌরাস্তা হাটে যদি আপনারা আসতে চান, ঢাকা থেকে আপনারা গাজীপুর চৌরাস্তা হয়ে এই হাটে আসতে পারেন, অথবা সাভার হয়ে যদি এই হাটে আসেন তাহলে চন্দ্রা নামক বাস স্ট্যান্ডে নেমে ভিতর দিয়ে সিএনজি নিয়েও এই হাটে আসতে পারেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী নাকি রাস্তা?
ব্যাপারী।
কত পিস নিয়ে আসছিলেন?
আনছিলাম পঁচিশ পিস।
বিক্রি হয়ে গেছে সব?
না আছে নয় পিস আছে।
নয় পিস আছে। এগুলো কি জাতের ছাগল?
এ দেশি আছে, রাম ছাগল আছে।
খাসি সব?
হ্যাঁ সব খাসি।
সব খাসি, সুন্দর। এগুলো কি দাঁত উঠছে ভাই?
এই না ছোট তিনটা দাঁত নাই।
আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
এই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পিস চাওয়া। সুন্দর ছাগল। দাম সারা পাচ্ছেন কেমন? কত করে বলে?
নয় হাজার করে বিক্রি।
বিক্রিও নয় হাজারই হবে, এর কমে হবে না। মাশাল্লাহ, সুন্দর সুন্দর ছাগল দেখেন, খামার উপযোগী ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। এই তিন টাকা, এই তিনটা আপনার। এগুলা পিস কত করে?
এটি ছয় হাজার টাকা আর এটি পাঁচ হাজার টাকা করে দূরে।
এইগুলা পাঁচ হাজার টাকা পিস, আর ওই পাশে এগুলো ছয় হাজার টাকা। মাশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।